তো হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে আরও একটা নতুন ভিডিও, মানে আমার পেজের জন্য ফার্স্ট ব্লগ ভিডিও, আর এটা ইউটিউবের জন্য অক্ষত তোমার মন নেই ভাই। তো আজকের বিষয়টা হলো আমি কেন এতদিন ধরে কোনো লং ভিডিও দিতে পারতাছি না। তো কয়দিন আগে একটা পাগলার ভিডিও ছাড়ছি, এলাকার পাগলার ভিডিও, ওটা তোমরা দেখবে এবং এনজয় করো। তো আজকে ভাই আমি যে জন্য কতদিন হাতে ভিডিও ছাড়তে পারতাছি না তা তোমাদের একটু দেখাবো। তো কতদিন আগে তোমরা জানোই যে আমি এক সপ্তাহ পর্যন্ত কোনো ভিডিও ছাড়তাছি না।
2,000 years later.
আগে তো রেগুলারই ছাড়তাম, তোমরা ভিডিওগুলো দেখতা। তো আজ দেখো আমি ভাই পাওনি আমার মানে চলতে ভাই অসুবিধা হয়, 2-3 দিন হাতে আমি ভাই স্কুলে যাইতে পারি না। মানে ফুটবল খেলাটা ভাই আমার পায়ের উপরে এত লেভেলের রাস্তা পড়ছে, মানে তোমাদেরকে ভাই কি করবো আমি, মানে এক সপ্তাহ ধরে ভাই স্কুলে যেতে পারবো না, তোমাদের ভাই কি ভিডিও দিব বুঝাই তো। সিটি সেন্টার স্কুলে পড়ি ভাই, নামটা করে দিলাম, কিছু আবার অনুযায়ী আবার টল টল করে মুখ দেখে এতটা বাইরে নিচে টল করবা। তো আজকে আমি যে বিষয় নিয়ে আইছি ওই বিষয়টা তোমাদের কই যে আমার কি জন্য আমি এতদিন ধরে ভিডিও ছাড়তে পারতাছি না। এই যে ভাই আমার পায়ে কি হয়েছিল এক সপ্তাহ আগে, তো এটা ভালো হয়েছে তাই জন্য আর কি ভিডিওটা করা। এই যে এটা এখন পর্যন্ত কাছাই আছে। এই যে গ্রাফিকটা বোধহয় ভালো দেখা গেছে না, বুঝছো, তার লিগে আর কি। তাহলে ফুকুন্নু আইফোন কিনতে হইবে বুঝছি। দেখছো কিরকম এ আনো এনো এনো ব্যথা করে, আবার এনো ফুলে গেছে গা। এই যে এনো এনো ফুলে গেছে গা ভাই, এনো উফ ব্যথা পাওয়া যায়। তো ভাই দেখলাই তো আমার কি অবস্থা। আবার এনো খাবার ব্লগ, এই যে আঙুর, গরিব মানুষ কি করবো আঙুর খাই। আঙুরের মধ্যে যদি ভাই কেউ লবণ দিয়ে থাকে সেটা আমি দিছি, আর কেউ নয় লবণ দিয়ে খায় না। তো ভাই ভিডিওটা শেষ করলাম, যেহেতু আজকে কালকে তোমরা একটা নতুন ভিডিও পাই যাবা, তো এটা আজকে রাইতে সারতাছি, তো কালকে আর একটা নতুন ভিডিও পাবা। তো সবাই যারা যারা ভাই দেখবা এই ভিডিওটা, যারা যারাই দেখো পেজ তোমরা দাও, ইউটিউব তোমরা দাও, আজান দিছে, একটু আমরা ওয়েট করি, আজান দিছে, আজানে ভাই কথা কওয়া যাবে না, যত বড়ই জিনিস হোক। সুবহানাল্লাহ।
করি ভাই। কি রে ভাই, কিছু মনে করো না, একটু ওয়েট করো।
2,000 years later.
তো পরে শুরু করি ভাই। হাজারের সবাই ভিডিওটা একটু স্কিপ করে দেখো। তো আহতের জন্য ভিডিও ছাড়তে পারি, কিন্তু কালকে একটা নতুন ব্লগ ভিডিও বানাবো বিষয় বিভিন্ন ফুলের বিষয় নিয়ে। তো ওগুলো তোমরা দেখো, আমার পেজটা ফলো করবা, যাই দেখবা ভিউ বাড়লে ফলো, কোনো কথা হবো না, ভিউ বাড়লে ফলো। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। অনেকক্ষণ তোমাদের বসাই তুই তোমাদের।